শুভ বিকেল বন্ধুরা।
Safe over there with that lion.
তো কেমন আছো তোমরা সবাই?
Wait, we can use our spidey powers on him. Look.
আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরা সেরকম বিশেষ একটা ভালো নেই, কারণ কিছুক্ষণ আগে একটা দুঃসংবাদ এসেছে, শুনে খুব খারাপ লাগছে।
Oh, nice! Let me try. Okay, go, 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 go! Run, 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 run,
কিন্তু কি করবো বলো, যেতে পারছি না।
Hurry!
ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমের মধ্যে কিছুক্ষণ আগে ফোন আসলো হঠাৎ করে, একটা Priya phone করলো, তো বললো যে আমরা Dhupguri যাচ্ছি।
Come on. We gotta get out of here right now. We gotta find a new hiding spot. In here! This way. The jail! The jail. Maybe we can hide in one of the cells. Sorry, I accidentally launched it.
আমি বলি কেন?
My bad.
বলে যে দাদু Serious.
Okay, let's barricade it. And just like that, we have built the base.
তো আমি বললাম ও, তাহলে
We are ready for the lion. And look at oh. Sorry, sorry, sorry.
ঘুম ভেঙে দেখি আমি যে আমার ছেলে স্কুল থেকে চলে এসছে, এসে ও আমার মোবাইল থেকে কানেকশানটা নিয়ে TV দেখছে।
I'm just gonna Yeah, we're ready. Look at this. We're ready. Yeah. Uh, syringes and stuff that we can inject into him and it will knock him out. Hopefully, we've got a spike trap Like a spike trap over there.
তো এখন বাজে পাঁচটা, চারটার দিকে phone করেছিল। তো আমার ছেলে তো খায়ও নি, আর ওর বাবাও নেই, আর এতটা দূর এখান থেকে হচ্ছে বাড়ি আমাদের যেতে লাগে এক ঘন্টা, আর ওখান থেকে ওদিকে লাগে হচ্ছে আবার কত দু তিন ঘন্টা বোধহয় লাগে।
Nice. There's our escape if we need to. But our main trap of the day. Anyway, so this is our main trap. Essentially, if he actually manages to enter our base of the barricades, then he could go in, and he'll be sent straight to jail.
আর ওরা তো বেরিয়েই পড়ছে, আমার জন্য তো এতক্ষণ অপেক্ষা করতে পারবে না। আর আমি না ভুলে গেছি যে কোন দিক দিয়ে যেতে হবে, কোথায় যেতে হবে, সেটা অনেক দিনে গেছিলাম, অনেক বছর আগে, তাই ভুলে গেছি।
So hopefully that will work.
সে কারণে একাও যেতে পারবো না। আর এর বাবা থাকলে তো কোনো ব্যাপারই ছিল না, ফট করে বেরিয়ে পড়তাম। তাই সেই জন্য বললাম যে প্রিয়া তাহলে হচ্ছে ওখানে পৌঁছে আমাকে একটা ভিডিও কল করিস, একটু দেখবো। তো এই কথা বললাম, বলে এই যে দুধ নিয়ে আসলাম নিচের থেকে।
Okay, I'm not gonna mess with that.
চারটা বেজে গেছিলো, দুধ দিয়ে গেছে সেই আড়াইটে তিনটার দিকে।
But either way, we are ready for Boy
এক ঘন্টা পর্যন্ত আমার এই যে দুধ ওখানেই ছিল, এক দেড় ঘন্টা ধরে।
Yep, he's here all right. Look, right there.
তো তাড়াতাড়ি করে গিয়ে দুধটা নিয়ে আসলাম, গরম করলাম, আর তারপরে ভাত রেডি করে ওকে দিলাম। এই যে ও এখন খাচ্ছে।
How did you even get here?
আর ওদিকে গিয়ে দেখি নিচের রুমে স্কুলের জামা কাপড় সব ফেলে রেখেছে, ব্যাগ ট্যাগ ওগুলো সব নিয়ে আসলাম। জামা কাপড় এখন ধুয়ে দেবো, কালকে আবার স্কুল আছে। তো চলো দেখা যাক কি হয়, ভগবানের কাছে প্রার্থনা করি উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন, এই প্রার্থনাই করব।
Okay, we should probably get back inside.
তাহলে ওর বাবা আসতে চলেছে, আসলে পরে আমরা যাব দেখা করতে।
Hey, uh, Wacky? Think this will work?
আজকে হলো কত তারিখ? চব্বিশে জুন, আজকে সোমবার। খুব শীঘ্রই ওর পাপা আসবে, তো আমরা ও আসলে পরে যাবো দেখা করতে।
Oh, I really destroyed this place.
I'm not modding. Then why are you using invisible platform? I'm not using invisible platform.
এক দিদির বাড়ি যাচ্ছি, এখানে পাশে।
I'm not gonna.
ওই দিদির সাথ মানে সহযোগিতায় দিদির জন্যই আর ওই বাড়ির দাদার জন্যই আমার ছেলের গাড়িটা হয়েছে স্কুলের।
See, you're lying. I wasn't. I jumped really high. Yeah, see, you just weren't going in. You can jump in midair and you're on the ground. Okay, ready? And count.
তো
See, I'm still in here.
দিদি খুবই ভালো, অনেক উপকার করেছে, নিজের তৎপরতায় আর কি ওরা কাজটা করেছে।
I'm not using long arms. I have them off. This is my real skill. Wait, go to Actually, I'm too tired. I don't And I turned them all off, including my fans are now working.
তো ওদের বাড়ি যখন যাচ্ছি তো ভাবলাম চলো আমার বাবার বাড়ির সবজি ক্ষেতের থেকে সবজি এনেছে মা যেখান থেকে, মা আর ভাই, সেখান থেকে একটু অর্ধেকটা কুমড়ো আর কটা হচ্ছে কাঁকরোল নিয়ে যাই।
I don't have speaker stone. You got real cyan Pikachu? Yeah, I do. What, you do? Yeah, he's one of my, he's one of my favorite content creators. Cool Cyan or Cyan Cyan Peg and Cool Cyan. I love Cool Cyan. Cyan I am him.
সত্যি ওদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো। আমাদের মতো মধ্যবিত্ত ঘরে
What are you?
অনেক টাকাই খরচা হয়ে যেত গাড়ির পিছনে। এই যে দেড় মাস মতো বন্ধ ছিল, তারপরেও টাকা দিতে হয়েছে আমাকে, ফুল টাকা। গাড়ি যায়নি বাচ্চাকে নিয়ে, কিন্তু তারপরেও টাকা দিতে হয়, দিতে হয়েছে।
Yep, you cheating. I'm the best mountains player in here.
তো অবস্থা যখন যেরকমই থাকুক না কেন টাকাটা কিন্তু দিতেই হয়, তাই না?
I'll beat you in a one v one. Long arms right now. Give me ten seconds, Sharon.
তো সেই ক্ষেত্রে আমার এই গাড়িটা হয়ে অনেকটা উপকার হয়েছে।
I'm coming.
সরকারের তরফ থেকে যেহেতু এই সুযোগ সুবিধাগুলো দিয়েছে, তো আমাদের নেওয়া উচিত, তাই না?
Got you. No, I'm not. Wait, what the heck, dude? I can tell with your freaking long arms, kid.
তাই সোনুর পাপা কিন্তু কাগজপত্রগুলো সব ওখান থেকে করে করে পাঠিয়ে দিয়েছে, তারপরে ওই দাদা আর কি
You got eighty-six percent long arms. I'm the best mountains player here, and I can prove it.
কাজটা করে দিয়েছে।
So does
চলো একটুখানি আমার বাবার বাড়ির খেতে সবজি দিই। আজকে একটু পান খেয়েছি, পেঁয়াজ খেয়েছিলাম ভাতের সঙ্গে, তো ভাবছি একটু পান খাই। এই ব্যাগটা নিয়ে যাই, ওদিকে আমার চালও আনতে হবে, চালটা বাড়ন্ত হয়ে গেছে। আসার পথে দোকান থেকে চাল নিয়ে নেব। বস্তা টানাটানি করতে পারবো না বলে মানে চাল নিয়ে আসলাম, দু কেজি মতো নিয়েছি, চার পাঁচ দিন চলে যাবে। সয়াবিনের একটা কৌটো নিয়ে আসলাম, সোনু বাবা সয়াবিনের সবজি রান্না করে রাখতে বলেছে। এটা হলো যে ক্রিম রোলগুলো। সোনু স্কুল যাওয়ার সময় কিছু খায় না, একটা মানে ওর পছন্দের খাবার থাকলে কিছু তো অন্তত ওকে খায়, তো এটা খেতে পাবে এক আধ দিন। আর ও বলছে স্প্রাইট খাবে, তাই নিয়ে নিয়েছি একটা ছোট মতো স্প্রাইট। তাই এখন খাওয়া হচ্ছে, খেয়ে দিয়ে ওই সন্ধ্যা লাগছে, একটু পড়াশোনা হবে।
ভাবলাম এটা সকালবেলা যদি খায়, কিন্তু না গো, এটা এখনই এখানে এর গতি শেষ। তিনটাই ও খেয়ে নিয়েছে, আমি একটা খেয়েছি, ব্যাস ক্রিম রোল শেষ। তো যাই হোক, গুড মর্নিং বন্ধুরা, ফিরে আসলাম আবারও সকালবেলা। এই যে সোনুকে এখন বাসে তুলে দিচ্ছি স্কুলের জন্য, ওকে বাসে তুলে দিয়ে আমি এখান থেকে একটু জল নিয়ে নিচ্ছি। গাড়িতে তুলে দেওয়ার জন্য অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকতে থাকতে প্রায় অর্ধেকই ভিজে গেছি নিচের দিকে।
তখন গরম জলের জলটাও
তো ভাবলাম ভিজেই যখন গেছি চলো জলটাও নিয়ে যাই, দাঁড়িয়ে থাকতে থাকতে আরও বেশি ভিজেই যাব, বাড়ি গিয়ে পরে স্নান করব।
ওদের গাড়িতে তুলে গেলাম, ওখান থেকে জলটা, কারণ প্রতি মাসে নলটা থেকে জল আসছে,
সকাল সকাল একটু মানে আজকাল তো গরম থাকে একটু আধটু, তো সেই কারণে স্নান করলে বেশ ভালোই লাগে।
অনেক সময় গাড়ি আসে না, সেই জন্য পাচ্ছি না। আর খুব স্পিডে জলটা আসে,
বৃষ্টিতে ভিজেছে ঠান্ডা লাগছে তা নয়, মানে একটু কীরকম একটু গরম যেন আছেই।
স্পিডে জলটা আসে, তাই জলটা ভর্তি হয়ে যায়।
তো ভাবলাম প্রথমে যে জল আসবে কি না, ড্রামগুলো বাড়িতেই রেখে এসেছিলাম, বাড়ি মানে নিচে আর কি বারান্দার মধ্যে।
মানে অনেক কমসে কম আধা ঘন্টা লাগে, যখন স্পিডে আসে তখন আধা ঘন্টা লাগে।
তারপরে এসে দেখি যে জল আছে, পরে আবার সোনুকে তুলে দিয়ে আবার গিয়ে আবার এসে এই যে জল নিচ্ছি এখন।
তাই ভাবি যে এখান থেকে মাঝে মাঝে জল নিতে পারবো, প্রতিদিন স্কুলে ছাড়তে হবে।
তো ভিজেই যাচ্ছি, তো কোনো ব্যাপার না, বাড়ি গিয়ে স্নান করব। আজকে প্রথম ওকে বাসে দিলাম, বাসটা হয়েছে, তো তার জন্য Thank you দাদা দিদিকে, আর কি বলবো অসংখ্য ধন্যবাদ।
এগুলো সব নিয়ে আসছি একবারে।
তো দাদা এসেছিলো এখানটায় গাড়িতে তুলে দেওয়ার জন্য, বলার জন্য, কথা বলার জন্য। কথা বলে গাড়িতে তুলে দিয়ে উনি গেলেন। বাড়ি এসে কিছুক্ষণ এক্সারসাইজ করে ঘরটা গুছিয়ে নিয়ে আমি ব্রেকফাস্ট করছি। খিচুড়ি করেছিলাম আজকে টিফিনে ওকে দেওয়ার জন্য, খিচুড়ি আর আলু ভাজা। তো অল্প করে নিলাম। এই থালাতেই সোনুকে মানে দিয়েছিলাম, সোনুকে দিয়েছিলাম বলতে সোনুকে সোনুর খিচুড়িটা ঠান্ডা করার জন্য এই থালায় দিয়েছিলাম, তো সেই থালাতেই নিলাম। আবার কেন আলাদা থালায় নিব, তো এই থালাটাতে নিলাম। এই থালাটা ঢেকে রেখেছিলাম। আর খিচুড়ি একটু দিয়ে আসলাম আয়ুষকে, আয়ুষবাবুকে। কিন্তু আজকের খিচুড়িটাতে না একটু সামান্য পরিমাণে লবণটা একটু বেশি হয়েছে, খুব বেশি নয়, তবে আর একটু কম হলে, একটু সামান্য পরিমাণে কম হলে আরও বেশি ভালো লাগতো আর কি। তো এমনিতে কিন্তু আতপ চালের খিচুড়ি বেশ ভালো লাগছিল খেতে, লবণটা একটু হালকা বেশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এদিকে সোনুবাবু চলে এসেছে স্কুল থেকে। শুভ বিকেল বন্ধুরা।
ধুয়ে দাম, যেদিন যেদিন বেঁধে সেদিনই ধুয়ে দাম, সব দুই সেট আছে, যেদিন যেটা পড়ে ওই দিন ওটা ধুয়ে দাম। জাঙ্গু হাবশি গেছে না অবশ্য। সিনিয়র মানসি। হ্যাঁ, ফ্যানটা চালু করে দাও, হাত পা ধুয়ে গিয়ে বসো, যাও রেস্ট করো। হ্যাঁ আমি এখনই আসছি, ফ্যানটা চালু করে দাও, হাত পা ধুয়ে গিয়ে শো একটু। হ্যাঁ আসি, এই যে দেখে যাই।
বৃষ্টি বৃষ্টি রেডি হয়ে রোড ভাই, যে বৃষ্টি থাকতে আমরা চলে যাবো।
হ্যাঁ
ভিডিও কোম্পানি
ভালো আছিস শম্পা? ভালো ভালো।
দিবেন কাঁঠাল খাইতে হল
কাঁঠালের পাগলা
সেদিন একটা মানুষ আনছি যে একটা পাখি
পুরো থাকলে ঘর থাকতে দেখতে পাকে পড়ে।
পাখি
হ্যাঁ আসি বাবা, দেখে
যাই যাই বসিয়ে না দেয় জুতো লাও না তো ইয়ে জুতো নিয়ে যা।
হ্যাঁ আরও নামবি, ইয়ে হাত পা ধুয়ে ফ্যান ফ্যান চালু করে দিয়ে বস তুই।
বসে বসে হাসি আসে তো
দাঁড়িয়ে আসো এতক্ষণ থেকে, কয়টার সময় আসি, আগে ভাগে যায় আসো। হ্যাঁ আজই গেলাম, এলা আইডিয়া হল।
আইডিয়া হল না রে হয় এখন কিছু হয়।
হুম
সোনুকে বললাম উপরে গিয়ে ফ্রেশ হও তুমি, ফ্যানটা চালু করে দিয়ে একটু রেস্ট করো, আমি আসছি। তো কিছুক্ষণ এখানে পম্পাদের সঙ্গে একটু গল্প গুজব করে তারপরে গেলাম। দিদি ওরা বললো যে বস একটু গল্প কর তারপরে যা। তো সেই জন্য একটু পম্পা যেহেতু এসছে এতদিন পর, তো একটু কথা বললাম, কথাটা তো বলে তারপরে উপরে আসলাম। এসে এই যে কাপড় চোপড় সব ধুয়ে দিলাম, ও যেগুলো পরে এসছে আর আগের দিনেরগুলোও ছিল, সবগুলো মিলে একসঙ্গে ধুয়ে দিলাম। ধুয়ে ছাদে মেলতে আসলাম, রোদ্রের শুকানোটা ব্যাপারটাই আলাদা, তাই না? তো সেই কারণে ভাবলাম চলো আজকে মানে বেশি যেহেতু যেদিনকে একটু বেশি কাপড় থাকে তো আমি রোদ্রেই নিয়ে আসি, দু একটার জন্য আর আসতে ইচ্ছে করে না, তখন অল্প স্বল্প থাকলে পরে ওই ব্যালকনিতেই দিয়ে দিই।
তো এগুলো মেলে দিচ্ছি এখানটায়, তারপরে স্নানও করে নিয়েছি। আজকে যেহেতু প্রথম দিন, তো সেই কারণে আমি গেলাম ওকে আনতে, বাকি কিন্তু অন্যান্য বাচ্চারা যায়। তো এক দাদা আছে ওর, ওই দাদা খুব ভালো, খুব গাইড করে ওকে, দেখলেই কথা বলে আমাকেও সোনুকেও। তো বলছে আন্টি আমি ওকে হাতে হাত ধরেই নিয়ে যাব, তোমার আর আসতে হবে না। তো তবু আমি কিছুদিন যাব, তারপরে হয়তো যদি দেখি সেরকম। আর ও বড় সড়ো আছে তো দাদাটা, তো গাইড করে নিয়ে আসে, সে যে জন্য চিন্তা নেই। তো দেখা যাক কী করি। তো এই যে এখন কাপড় চোপড়গুলো আগে মেলে দেই চলো। আর আজকে না দেখো গরম একটু আধটু লাগছে, কিন্তু রোদটা সেরকমভাবে ওঠেনি, বৃষ্টি হলো সকাল সকাল একটু, সেই জন্য একটু ড্যাম হয়ে আছে, কিন্তু গরম আছে, হিটে শুকিয়ে যাবে হাওয়া বাতাসে। চলতে হয়, ফিরতে হয়, কাজকর্ম সবই করতে হয়, মন যেরকমই থাকুক না কেন, তাই না বন্ধুরা? কাজ করছি থেকে থেকে মনে পড়ে যাচ্ছে দাদুর কথা। যাই হোক, দাদু শ্বশুর আসতো, অনেক মজা হতো, অনেক মজা করতাম, গল্পগুজব করতাম যখন শ্বশুরবাড়িতে আসতেন। ওনাদের ওখানেও গেছিলাম দু একবার, তো সেখানে গেলেও উনি অনেক মজা করতেন, বেশ ভালো লাগতো। কি বলবো, আজকের দিনে খুব খারাপ লাগছে যে উনি আর নেই আমাদের মধ্যে। ওনার আত্মা যেন শান্তি পায়, যেন আরও ভালো জন্ম পায়, সেই শুভকামনাই করব, সেই প্রার্থনাই করব, যেন যেখানেই থাকেন না কেন উনি ভালো থাকেন, এটাই আর কি আমি চাবো। আর তোমাদের কাছেও রিকোয়েস্ট করবো, তোমরা সবাই প্রে করো ওনার আত্মা যেন শান্তি পায়। আমি আসলে ভেবেছিলাম যে সিরিয়াস আছে, ও প্রিয়া তো তাই বললো যে দাদুর কন্ডিশন খারাপ, সিরিয়াস, তো আমরা দেখতে যাচ্ছি। তো আমি যেহেতু ফট করে তখন বেরোতে পারছিলাম না, উঠে দেখি ছেলে খায়নি, ওকে খাওয়াবো, রেডি করাবো, আমি রেডি করবো, প্রচুর সময় লাগবে। ওরা তো বেরিয়েই পড়েছিল তখন, মানে বের হবে হবে রেডি একদম। তো আমার জন্য এতক্ষণ তো অপেক্ষা করতে পারবে না, আর আমি এখান থেকে একাও যেতে পারবো না, মানে এখান থেকে যেতে যেতে অনেকটা লেট হয়ে যাবে আমার। তা ওদের তো মনে করো কোনো ব্যাপার না, ওরা সবাই একসঙ্গে ছিল, ওরা রাত করে ফিরলেও কোনো ব্যাপার না। আর আমি কি করে ওখান থেকে আবার রাতে এখানে ফিরবো কত রাতে, মনে করো আজকে একটা মানে যদি সোনুর পাপা থাকতো তাহলে ব্যাপারটা আলাদা হতো, সোনুর পাপা যদি থাকতো আর যদি একটা গাড়ি থাকতো তাহলে কোনো ব্যাপার ছিল না, মানে কত রাত হয় হোক কোনো ব্যাপার না, ফট করে বেরিয়ে যাও যখন দরকার হয়, যেখানে দরকার হয় বেরিয়ে যাও, আসো কত রাত হয় হোক কোনো ব্যাপার না। কিন্তু সেইটা তো আমার ভাগ্যে নেই বলো, তো সেই কারণে আমি চাইলেও ফট করে কোথাও বেরোতে পারি না। তো কী আর করা যাবে, শুধু এতটুকুই প্রার্থনা করবো ওনার আত্মা যেন শান্তি পায়। যখন প্রিয়া ওরা ঢুকলো দাদু বাড়িতে, ঢুকে কিছুক্ষণ পর আমি যখন ভাবলাম যে চলো এবার তাহলে একটু ফোন করি, ফোন করে দেখি, ভিডিও কল করে একটু দেখি দাদুকে, যদি কথা বলা যায় তাহলে কথা বলি। তো তারপরে প্রিয়া বললো যে না দাদু তো অনেকক্ষণই চলে গেছে, আমরা আসার আগেই উনি নেই, চলে গেছেন। আমি বললাম, আমি ভেবেছিলাম যে হয়তো সিরিয়াস অসুস্থ, তাহলে ওর সোনু পাপা আসলে আমরা দেখা করতে যাবো।
আসো, আজকের দিনে আম আর দুধ খেতে হয়, কাঁচা দুধ আর আম।
সোনু পাপাও তাই বললো, ফোন করলাম, ও বলে যে হ্যাঁ আমি জানি, আমাকে জানিয়েছে।
না, কাঁচা দুধ আর আম খেতে হয়, অম্বুবাচী লেগেছে।
ও আবার শুনে ওরও খারাপ লাগছে প্রচণ্ড, দাদু হয় বুঝতেই পারছো।
নাতি দাদুদের সঙ্গে কতটা কানেকশান থাকে মনের, তো ছোটোবেলার স্মৃতি জড়িয়ে থাকে। তো সে কারণে ওরও খারাপ লাগছে। ও ভিডিও কল করেছিল, কথাবার্তা বলেছে ওদের বাড়ির সঙ্গে, দাদু বাড়ির সঙ্গে, সান্ত্বনা দিয়েছিল। আর তারপরে ও বললো আমাকে যে ঠিক আছে, তুমি তোমাকে যেতে হবে না একা এভাবে, আমি বাড়ি আসছি, তাড়াতাড়ি তো আসছে, খুব শীঘ্রই আসছে। বলে যে আমি এসে পরে তোমাকে নিয়ে যাব, যাব আমরা পরে দেখা করতে। তা আমি বললাম ঠিক আছে। তো প্রিয়া বললো যে আমি যেহেতু ভিডিও কলে দেখতে চেয়েছি, তা আমি যেহেতু ভিডিও কলে দেখতে চেয়েছিলাম, তো সেই জন্য ভিডিও কল তো লাগছিল না বলে, জিও টু জিও লাগে, কিন্তু কেন জানি না লাগছিল না ওর ওখান থেকে বলে, আমার এখান থেকেও যাচ্ছিলো না। তো তারপরে ও বললো তাহলে এক কাজ করি, একটু ভিডিও করি, ভিডিও করে তোকে পাঠাই। আমি বলি ঠিক আছে। তো তারপরে ও ভিডিও করে তারপরে নাকি অনেক চেষ্টা করেছে, আসেনি। কিন্তু এর আগে একদিন ও যখন এসেছিলো আমাদের বাড়িতে, তখন ভিডিও করেছিলাম বাজারে ওর মোবাইল দিয়ে, ওইটা আবার এসছিলো, কিন্তু জানি না কালকে কালকে তো না কয়েকদিন হয়ে গেল ঘটনাটা, আমার ভিডিওগুলো লেট যাচ্ছে, তো জানি না কেন সেদিনকে ভিডিওটা আসছিল না। অনেক চেষ্টা করেছিল ও বলে, তো কিন্তু আসছিল না। হয় কোনো কোনো সময় এরকম সমস্যা হতে থাকে, S M S to S M S আসতে চায় না, তো সেই জন্য সেটাই হবে হয়তো। তো সেই কারণে ভিডিওটা পাঠা পাঠাতে পারি নাই। তবে আমি ভিডিও চাইনি অবশ্য, আমি তো চেয়েছিলাম একটু ভিডিও কলে দেখতে আর কি, দাদুর সঙ্গে একটু কথা বলতে। যাই হোক, সেটা কোনো ব্যাপার না। তো তারপরে আর কি করা যাবে, ভাবলাম একটু দিদার সঙ্গেই কথা বলি। তো বলছে না দিদা তো এই মুহূর্তে কান্নাকাটি করছে আর আমি বাইরে আছি। তো ভাবলাম ঠিক আছে তাহলে নাই বলি, কারণ ওই মুহূর্তে বুঝতেই পারছো মনের কন্ডিশন কি থাকে, আর আমি তখন কথা বলবো হয়তো মুখ দিয়ে কথাও বেরোবে না, তাই না? মানে বোঝা যায় আর কি ওই সময় কীরকম মানুষের ফিল হতে পারে, সেই মনের অবস্থাটা বুঝে আমি তখন আর ভাবলাম থাক আজকে তাহলে নাই বলি, বরং সোনু পাপা আসলে পরে আমরা গিয়ে দেখা করে আসবো। এইবারে ছোটো দিদি ফোন করলো যে দিদি আসো ভিডিও দেখি, pampar বিয়ের ভিডিও লাগানো হয়েছে। সেই কারণে তড়ি ঘড়ি নিচে নেমে আসলাম। এসে দেখি নিচে চুপচাপ, নিচের টিভিতে নয়, উপরের ঘরে। যেটুকু জিজ্ঞেস করলাম তো যেটু বললেন যে হ্যাঁ উপরে। তো আবার উপরে যাচ্ছে এখন, উপরে হচ্ছে এই যে ফার্স্ট ফ্লোরে দেখছে সবাই। তো চলো।
তুইও গেছি ওর
ওরে বাবা রে,
মেহেন্দি পরাটা
হ্যাঁ ও
তুমি একটা হাত, তুমি একটা হাত, আমি দেখতে বললাম।
হুম
এটা নতুন স্টাইল। বৌমার ফটো বেশি।
না আমি বললাম না পম্পার বিয়েতে ভালো
আজ ঝুমকে পড়া বউটা মুই ওইটা ভাবছং ইয়াও আয়ুষের কাকি ইয়ে জেঠিমা মেজো জেঠিমা ভাবছং।
কাকে
তো যাই হোক বন্ধুরা, আসলাম, এসে বসে পড়লাম দেখতে। তো দিনটা তো দেখো পার হয়ে চলে গেছে, কিন্তু স্মৃতিগুলো এভাবে ক্যামেরা বন্দি হয়ে আছে, তাই না বলো? তো সেই কারণে স্পেশাল ডেগুলোকে এভাবেই আমার মনে হয় একটু ক্যামেরা বন্দি করে রাখাই ভালো, তাহলে সেগুলো পরবর্তীতে আবার স্মৃতিচারণ করা যায়, বা আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে তারাও দেখতে পায়। যেমন পম্পার বিয়ের ক্যাসেট এখন পম্পা দেখতে পাচ্ছে শুধু, পরবর্তীতে কিছু বছর পর হয়তো ওর বাচ্চা কাচ্চাও দেখতে পারবে, তাই না? তো ওরা তো আর তখন মা বাবার বিয়ে তো আর দেখা যায় না চোখে, কিন্তু ভিডিও করে রাখলে সেটা দেখা যায়, সেটা সম্ভব, তাই না?
ফির মুখ পয়সা তুলছে ফটো তুলছে নাই আর মোর অত ইয়ে ফটো তোলার অত আমরা ইয়ে নাই কেন মোর ফটো অত ইয়ে হয় না না ওই জন্য সাইড দিয়ে নাও।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন
হয় নাকি?
রাগ হয়ে যাচ্ছে নাকি?
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
না এখানে অবশ্য ধুয়ে
আজ মন খুঁজে পেল মনের খুশি,
তোর জামাইবুটাই বেশি ঢেলাইছে।
জামুটাই বেশি ঢালাইছে, আর জামাই ইয়েও তো মানে মণ্ডপতে করে দিচ্ছে সবলাই।
পেল সুখের হাসি।
এটা হরে কৃষ্ণ।
এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা।
তো বিয়ে চলছে, দেখছোই অনেক রীতি রেওয়াজ যেগুলো সেগুলো হচ্ছে। তো আমার এখানে অনেকটা রাত হয়ে গেছিলো আর আমার ঘুমও পাচ্ছিলো, আমার আগের দিনও ঘুম কম হয়েছিল, দেখতে পাচ্ছ চোখগুলো বসে গেছিলো, সেই জন্য কীরকম যেন আমাকে লাগছে দেখতে। তো আমি এই মুহূর্তেই কিন্তু চলে গেছিলাম, আর বাকি বিয়েটুকু কিন্তু দেখতে পারিনি, তো সেইটা এখন ভিডিওতে দেখতে পাচ্ছি। আমি তাড়াতাড়ি করে চলে গেছিলাম, যেহেতু সোনু পাপাও তাড়াতাড়ি করে গিয়ে শুতে বলেছিল, আগের দিন আমার ঘুম কম হয়েছিল, তো সেই কারণে এই যে পরবর্তী অংশগুলো এখন আমি ভিডিওতে দেখছি বিয়েটা, বাকি বিয়েটা। তো যাই হোক, পুরো ডিটেলস আর দিচ্ছি না আমি, এখন ফার্স্ট ক্যাসেটটা দেখা হয়নি, সেটা দেখা বাকি রয়ে গেছে, একটা পরবর্তী অংশটা দেখছি। তো এখানটা এদিকে সবাই খাওয়া দাওয়া করছে, আর আমরা তো কটা আগেই খেয়ে নিয়েছিলাম, মোটামুটি এগারোটা সাড়ে এগারোটার দিকে, এগারোটা মনে হয়, এগারো কি সাড়ে এগারোটা এরকম টাইমে আমরা খেয়েছিলাম। হ্যাঁ, কারণ আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই খেয়ে নিয়ে তারপরে বিয়ে দেখতে গেছিলাম। আর এখানটা বিয়ে কমপ্লিট হওয়ার পর এখানটায় দেখো চালের মধ্যে আংটি না কী যেন ঢুকিয়ে খোঁজাখুঁজি একটা পর্ব থাকে, সেটা হচ্ছে। আর তারপরে বালতির মধ্যে আবার দুজনের মুকুট থেকে একটু করে শোলা নিয়ে সেটাকে ছেড়ে দেওয়া হয় আর ঘুরিয়ে দেওয়া হয়। তারপরে দেখা হয় যে কে কোথায় একসঙ্গে আছে, কি দূরে দূরে সরে যায় না কি করে দুজন, মানে ওই শোলা দুটো দুপক্ষ থেকে দুজন আর কি, কে কোথায় থাকে সেটার কন্ডিশনটা দেখছিলো আর কি। না এগুলো আর কি নিয়ম খেলা হয় এগুলো বিয়ের পর, তো সেইগুলোই এখানে হচ্ছিলো। শোলারটা আমার একটু নতুন লাগলো, এটা মনে হয় আমার ছিল না। আংটি লুকানোটা ছিল, আর হচ্ছে চালের মধ্যে যেটা থাকে সেটা মনে হয় ছিল আংটি লুকানো, আর হচ্ছে কড়ি খেলা ছিল আমার বিয়েতে। তো যাই হোক, এক এক জায়গায় এক এক রকম নিয়ম হয়ে থাকে। এখানটায় তো দেখা যাচ্ছে পম্পার শোলাটা মাঝখানে শুধু ঘুরছে পিরপির করে, আর জামাই শোলাটা হচ্ছে একটুখানি দূরে গিয়ে চারিদিকে ঘুরছে ঘুরছে পম্পার চারিদিকে লাট্টু পাকের মতো। তারপরে গিয়ে একখানে আবার দুজনে একখানে হয়ে গেল লাস্টে।
লাস্টে গিয়ে দুজনে একখানেই হবে আর কি। তো আসলে গার্ড দিচ্ছিলো, আমি তাই বলছিলাম যে জামাই একটু গার্ড দিচ্ছে চারিদিকে ঘুরে ঘুরে পম্পাকে। তো দেখো এটা হচ্ছে বিদায়বেলা সব থেকে কষ্টের মুহূর্ত। একটা মেয়ে বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যাওয়ার সময়টা কতটা কষ্টের সেটা মেয়েরা ভালো করে বুঝতে পারবে। তো কী আর করা যাবে, মেয়ে হয়ে যখন জন্ম নিয়েছে তখন সবাইকেই আমাদের যেতেই হয়, যেতেই হবে। কষ্টের একটা মুহূর্ত দেখলেই চোখে জল চলে আসে। একটা অচেনা অজানা পরিবেশে গিয়ে কতটা কার সঙ্গে খাপ খাওয়ানো যাবে, কতটা কীরকম হবে, ভবিষ্যৎ কীরকম হবে, কাকে কতটুকু ভরসা করতে পারবো, কার কাছ থেকে কতটুকু ভালোবাসা পাবো কি না। বাড়িতে থাকাটা একদম আলাদা মেয়েদের কাছে, আর একটা অন্য বাড়িতে গিয়ে থাকাটা সেটা একটা আলাদা রকম অনুভূতি। এই যে আপনজনেরা, যাদের সঙ্গে এত বছর এতটা বছর কাটিয়েছি, ছোটোবেলা থেকে বড় হয়েছি, তাদেরকে ছেড়ে থাকার কষ্ট, তাদেরকে ছেড়ে চলে যাওয়া, নারীর বাঁধন ছিঁড়ে, এটা যে কত বড় কষ্টে সেটা মেয়েরাই জানে। তো যাই হোক বন্ধুরা, জন্ম যখন মেয়ে হয়ে নিয়েছি তখন যেতেই হবে। তো এই যে এখন বিদায় পর্ব হচ্ছে, তো ফার্স্ট পর্বটা দেখা বাকি আছে, চলো সেখান থেকে একটু একটু ক্লিপ তোমাদের দেখাচ্ছি। তো তৃষা পুচকিটাও সেই কান্না করছে, দেখো দেখে খুব খারাপ লাগছে। এখন এডিট করতে গিয়েও আমার চোখ দিয়ে আপনা থেকে জল বের হয়ে আসছে। আর এদিকে কিন্তু দেখো জামাইয়ের যে দিদি আছে পাশে, সেই দিদিও কিন্তু কান্না করছে। তো দেখলেই জেঠিমা ওরা সবাই, দিদিরা সবাই কান্না করছে, যে আয়ুষের মা খুব কান্না করছে। একসঙ্গে ছিল তো অনেকটা বছর, মায়া একটা। আর এই যে দাদা, বড় দাদা, বড় দাদাও খুব কান্না করছে। এখন বাজে সাতটা চব্বিশ।
সাতটা চব্বিশ।
হুম।
জল পড়ার দিয়ে জল পড়ার দিয়ে
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে।
ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে। জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে। গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে, ও তোমাকে। যেদিন কানে কানে সব বলবো তোমাকে, বুকের মাঝে চাপটে জড়িয়ে ধরবো তোমাকে। পথ চেয়ে রই, দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে, ও তোমাকে। তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি। সব চিঠি সব কল্পনা জুড়ে রং মিশে যায় রুক্ষ দুপুরে, সে রং দিয়ে তোমাকে আঁকে, আর কিভাবে বোঝাই ভালোবাসি। হ্যাঁ, প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, আর দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে।
বিয়ের আগের দিন হয়েছিল মেহেন্দি অনুষ্ঠান, তো সেখানে আমি মেহেন্দি পড়াচ্ছিলাম একটা হাতে, আর তারপরে এদিকে আবার শ্বেতা এসে ও পড়াচ্ছিল একটা হাতে, তারপরে কিছুটা পড়িয়েও চলে গেছিলো। তারপরে আমি দুটো হাতে ঠিক কমপ্লিট করে নিই আর কি, বাকি যেটুকু ওর বাকি ছিল সেটুকু কমপ্লিট করে, আর আমার একটা হাত আমি কমপ্লিট করি। করার পর আমিও কিন্তু পরের দিন গেছিলাম জল ভরতে, অনেকটাই কাটছাট করে দিলাম, তারপরেও কিন্তু আর কুলোচ্ছে না, জায়গা ধরছে না, ভিডিওটা অনেক লং হয়ে গেল। তো আজকে এখানেই শেষ করছি, পরবর্তী বাকি অংশ জল ভরার অংশ পরে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকে তাহলে আসছি বন্ধুরা, বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।